প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আফজাল নাম সম্পর্কে জানব। আফজাল, এই ভিডিওতে জানব আফজাল নামের অর্থ কী, আফজাল নামটি কোন ধর্মের শিশুর নাম, আফজাল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আফজাল নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আফজাল নামের সঠিক ইংরেজি বানান কি। আফজাল নামের সঠিক ইংরেজি বানান A F Z A L, Afzal. এখন আমরা জানব আফজাল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আফজাল নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আফজাল নামটি কোন ধর্মের শিশুর নাম। আফজাল নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব আফজাল নামের অর্থ কী। আফজাল নামের অর্থ দয়ার কাজ, সর্বোচ্চ, উৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ। আফজাল আহমেদ, আফজাল শরীফ, আফজাল ইকবাল, আফজাল রাইহান, আফজাল হোসেন, আফজাল মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।